আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি মনিরামপুর উপজেলা ডিগ্রি কলেজ সংলগ্নে একটি ভুট্টা খেতে। আমরা এখন অবস্থান করছি এই ভুট্টা খেতে। ভুট্টার মালিকের কাছে জানতে চাই, আপনি এই উপরে এই গাছ অংশ কেটে আপনি কেন ভুট্টা রেখে দিচ্ছেন, এই বিষয়ে আমি জানতে চাই। আগে
ভুট্টার এই ভুট্টা পাকা শুরু করেছ তো, এখন এর আগার অংশটা কেটে দিলে ভুট্টা পরিপুষ্ট হয়ে যাবে, আরও আরও পাকিয়ে গেছে গেলে এই ফলটা তুলতে সুবিধা হবে। এই কেলাইয়ে খ্যাস করে তুলতে সুবিধা হবে।
যাক, আপনি ভুট্টা লাগায় কি স্বাবলম্বী তো?
আশা করি
কেমন ফল হবে? কেমন
আড়াই মন, সর্বনিম্ন আড়াই মন, উপরে তিন মন হবে কাঠায়।
বিঘে কাটায়? ধন্যবাদ। এতক্ষণ আপনারা দেখছেন এই ভুট্টা ক্ষেত।
কাটার মজা আলাদা বলো।
দেখুন ভুট্টার মালিক এবং কিষেনেরা ভুট্টা গাছের
এই কাজ করা গাছ হয়ে যাচ্ছে কেন?
কাঁচা গাছ কেটে দিচ্ছেন এবং ভুট্টা রেখে।
এই যে না কেটে শুয়ে যাচ্ছে।
দেখুন দৃশ্য, চোখ রাখুন।
পর্দায় চোখ রাখুন পর্দায়, তাই তো। দেখুন কি দুটো বিছানা তার জন্য কিছু একটা করতেছে।
আমি M. Wazed Ali, Jessore. দেখুন, চোখ রাখুন এই ভুট্টা খেতে। ধন্যবাদ।
সেটা একটু দেখাই তো।
এখন কোন জায়গায় কোনে কি করে।